বুকটা বুলেট দিয়ে ঝাঁঝরা করেছে।
আপনারা চলে যান স্যার, আমি ছাড়বো না, আপনারা চলে যান স্যার, আমি ছাড়বো না।
হ্যাঁ, মানে আমি কিছু নিউজ দেখছিলাম আর মিমি চক্রবর্তী এমন একটা মানুষ, যদি আমি কিছু খারাপ কাজ করতাম সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতো।
কোটা আন্দোলনের সহিংসতায় এখনও উত্তপ্ত রয়েছে সারা বাংলাদেশ। বিগত দিনের তুলনায় এই কয়েকদিনে ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন সারা বাংলাদেশ। জানা যায়, বিগত দিনে ইন্টারনেট বন্ধ থাকার কারণে সে সময়ের ঘটে যাওয়া ঘটনাগুলো শিক্ষার্থী এবং সাধারণ জনগণ জানতে পারেনি। তবে সেই সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলো কিছু কিছু মানুষ ভিডিও ধারণ করেছিলেন। পুনরায় আবার ইন্টারনেট চালু হলে সেই ভিডিও একের পর এক নেট দুনিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। এতে করে সত্যটা জানার পর শিক্ষার্থী এবং সাধারণ জনগণ সরকার পতনে নেমে পড়েছেন রাজপথে। এদিকে মিমি চক্রবর্তী হুমকির মুখে পড়েছেন। কিছুদিন আগে মিমি চক্রবর্তী শেখ হাসিনার পদত্যাগ দাবি জানিয়েছেন ইন্ডিয়ান পার্লামেন্টের কাছে। সেখানে মিমি চক্রবর্তী বলেন, যেখানে বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করিতেছে, সে দেশের সরকার তার সঠিক বিচার না করে চুপ করে বসে আছেন। তাই আমার দাবি, বাংলাদেশ সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। হুমকির বিষয় নিয়ে মিমি চক্রবর্তী বলেন, আমাকে হুমকি দিয়ে কোনো লাভ নেই, কারণ আমি বাংলাদেশের নাগরিক নই। যেটা সত্য আমি সেটাই বলেছি। ন্যায়ের পথে কথা বলতে আমি কাউকে ভয় করি না। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।